একই ধাঁচের নাইট ওয়্যার পরতে পরতে ক্লান্ত? তাহলে আজকের এই ছোট্ট ভিডিও স্ট্রিমিংটা আপনার জন্য। একদম নতুন ডিজাইনে ভিন্ন ভিন্ন চারটি দারুণ কালার কম্বিনেশন আপনাদের জন্য লং একটা নাইট ওয়্যার নিয়ে এলাম, যেটা পুরো হাত থেকে স্লিভ হয়ে যাচ্ছে, লম্বায় হয়ে যাচ্ছে পুরোপুরি fifty four inches as well এবং ঘেরে আছে সেভেন্টি ইঞ্চেসেরও বেশি, যে কারণে চলাফেরা তো খুবই স্মার্টলি খুব দ্রুত আপনি করতে পারবেন, স্লিপ অফ করার কোনো চান্সই নেই। এবং স্লিভটা লম্বা আছে টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান ইঞ্চেস, যেটা বেশ বড় সড়ো এবং লম্বা একটা স্লিভ, যেটাতে পুরো হাত কিন্তু ঢেকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া বডিটা ফিফটি টু ইঞ্চেসের বেশি অবধি প্লাস সাইজ, ওভার সাইজ সবাই তো পরতেই পারবেন। পাশাপাশি এখানে একটা হিডেন কনসিল জিপার আছে, যেটার কারণে তুলে নামিয়ে ব্যবহার করতে পারবেন। স্পেশালি যারা ফিডিং মাদার্স আছেন তাদের জন্য সুপার ইউজার ফ্রেন্ডলি হবে এটা। একেবারে বাটার লাইক সফট একটা কটন ভয়েল মেটেরিয়ালে এটা তৈরি, একদম প্রিমিয়াম এডিশনের একটা কটন, যেটা পরার পর এই যে লম্বা হাতার একটা আলাদা ফিল আছে, একটা আনব্রেথেবল একটা ফিল আমাদের মধ্যে কাজ করে যখন আমরা লম্বা হাতার কিছু পরতে যাই সামারে স্পেশালি, তো সেইটা কিন্তু আপনি একদমই টের পাবেন না। সামনে পেছনে টপ টু বটম একদম একই রকম প্রিন্ট করা আছে, যেটা ডিজিটালি প্রিন্টেড হওয়ার কারণে ওয়াশ গ্যারান্টি থাকছে ভরপুর। সো আপনি যতবার খুশি ওয়াশ করতে পারবেন, কাপড়টা পুরোপুরি শ্রিঙ্কেজ ফ্রি আর নতুনের মতোই থাকবে রং আর কম্বিনেশন। তো আমার পরা ল্যাভেন্ডার, ব্লু অ্যান্ড পিঙ্কস এর এই বিউটিফুল কম্বিনেশনটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট হয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে বাকি তিনটে কালার কম্বিনেশন দেখে নেওয়া যাক। Sweet coral, warm beetroot purple, grey এর ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন পরে চলে এলাম। এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, যার যার খুব বেশি ভালো লেগে গেছে স্ক্রিনশট। এইটার ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে, নেকটা কিন্তু প্রপারলি হচ্ছে গিয়ে একটা ইউ শেপে আছে, দেখতেই পাচ্ছেন। পেছনে নেকটা অ্যাজ ওয়েল জিরো কাটে আমরা পেয়ে যাচ্ছি। তাছাড়া পুরোটা স্লিভের যে এরিয়াটা এক্সপোজ হচ্ছে সেখানটা থেকে একদম আমার হচ্ছে আপার আর্মস থেকে বা শোল্ডার লাইন থেকে স্টার্ট করে এক কথায় টপ টু বটম এরকম একটা স্লিক হোয়াইট কালারে আমরা ফেব্রিক কোটেড কম্প্যাক্ট বর্ডার পেয়ে যাচ্ছি, যেটা আমরা বটম লাইনেও পেয়ে যাচ্ছি স্লিভে, এবং পুরো হাতটা ঢেকে যাচ্ছে খুব আরাম করে। তাছাড়া নেকে কিন্তু ফিউজিং বসানো আছে, যে কারণে নেকটা খুব সুন্দরভাবে প্রপারলি সেট হয়ে থাকবে। এবং সেলাইয়ের কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসে, যেহেতু এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইন হাউস প্রোডাকশন হয়, ভীষণ ভালো। প্রত্যেকটা স্টিচেস এভাবে ডাবল স্টিচ করে জিগজ্যাগ স্টিচ দিয়ে লক করা থাকে, যে কারণে সেলাইটা খুলে যাওয়ার একেবারেই কোনো সম্ভাবনা থাকছে না। বিউটিফুল ব্লুসের এই বিউটিফুল কম্বিনেশনটা একেবারে মিস করা যাবে না, কারণ পুরোটা জুড়ে নীলের প্রমিনেন্স এতটা বেশি। এই ড্রেসটার বা এই নাইটওয়্যারটার স্পেশাল বা কি ফিচার যেটা, সেটা আমার কাছে মনে হয়েছে এই সুপার সফট কটন ভয়েল মেটেরিয়ালটা, যেটা একদম ফেদার লাইক ওয়েটলেস। হাতে ধরলে দেখুন একেবারে আমি যখন ফোল্ড করছি ঠিক এতটুকু হয়ে যাচ্ছে। এটা আরো ফোল্ড করলে আরো ছোট হয়ে যাবে, বাট যেহেতু নতুন ড্রেস আমার খুব খারাপ লাগছে, সো আমি যতটুকু পারলাম আপনাদেরকে ফোল্ড করে দেখালাম। এবং এই ড্রেসের নেকটাতে ফিউজিং বসানো আছে, হ্যাঁ ভেতরে কিন্তু ফিউজিং বসানো, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। বারবার ওয়াশ করার ফলে কিন্তু এলোমেলো হয়ে যাবে না, নেকটা আঁকা বাঁকা দেখাবে না। এবং পুরো নেক জুড়ে ইউ শেপে নেক, যেহেতু পুরোটা জুড়ে সিমিলার প্যাটার্নে একটা হালকা কুচি আছে, যেটা পুরো বডি জুড়ে আছে, যেটা আমার কাছে দারুণ লেগেছে। সো এটা যদি ভালো লেগেছে এই কালার কম্বিনেশনটার জন্য একটা পারফেক্ট স্ক্রিনশট।
Last but not the least যে কালার কম্বিনেশনটা নিয়ে এসেছি, গ্রে হোয়াইট অ্যান্ড লাইট পিঙ্কের একটা সুপার সাটল কম্বিনেশন। এটা যদি ভালো লেগে যায় এটার জন্য একটা পারফেক্ট স্ক্রিনশট this way. পরিবারে যাদের বয়স্ক সদস্যরা রয়েছেন তাদেরকে উপহার দিতে গেলে অনেক সময় ভাবতে হয় কি দেবো কি দেবো, এই করে অনেকটা সময় কিন্তু চলে যায়। তো বয়োবৃদ্ধা নারী সদস্যদের জন্য, নারী পরিবারের সদস্যদের জন্য খুবই পারফেক্ট একটা কাপড় হতে পারে বা নাইট ওয়্যার হতে পারে এই অ্যাটায়ারটা। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই কিন্তু তারা এটা আরাম করে পরতে পারবেন। তাছাড়া এই ড্রেসগুলোতে যে জিপারগুলো আমরা ব্যবহার করেছি প্রত্যেকটার কোয়ালিটি এতটা ভালো, এতটা পারফেক্ট যে জিপারগুলো আপনি বারবার যদি তুলে নামিয়ে ব্যবহারও করেন, এটা কিন্তু শেষ দিন যতদিন আপনি ব্যবহার করবেন এটাকে আপনার আর হচ্ছে গিয়ে রিপ্লেস করতে হবে না এবং খুব স্মুথলি এটা উঠিয়ে নামিয়ে ব্যবহার করা যায়। তো সবকিছু মিলিয়ে এটাও যদি ভালো লেগে যায় স্ক্রিনশট সহ নক করে ফেলতে হবে। এই ছিল আজকের কালেকশনে, আজকের মতো এ পর্যন্তই। আবারও নতুন কিছু দেখতে সাথেই থাকুন, কানেক্টেড থাকুন। Happy shopping.